মধ্যরাতে রাজধানীতে তিনটি বাস ও একটি প্রাইভেট কারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে যাত্রাবাড়িতে রাইদা পরিবহনের একটি বাসে, রায়েরবাগে রাজধানী পরিবহনের একটি বাসে এবং উত্তরা খালপাড়ে রাইদা পরিবহনের আরেকটি বাসে আগুনের খবর পাওয়া গেছে। একই সঙ্গে ১০০ ফিট রোড সংলগ্ন বসুন্ধরা গেট এলাকায় একটি প্রাইভেট কারে আগুন জ্বলতে দেখা গেছে। সোমবার দিবাগত মধ্যরাত ১২টা থেকে ভোর রাতের মধ্যে এসব ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার মোহাম্মদ শাহজাহান হোসেন। তিনি বলেন, রায়েরবাগে রাজধানী পরিবহনের একটি বাসে মধ্যরাত ১২টা ৫৪ মিনিটে আগুনের খবর আসে। এরপর রাত ২টা ৮ মিনিটে যাত্রাবাড়িতে রায়দা পরিবহনে আগুনের সংবাদ আসে। এরপর রাত ২টা ৩৫ মিনিটে ১০০ ফিট রোড সংলগ্ন বসুন্ধরা গেট এলাকায় একটি প্রাইভেট কারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সর্বশেষ ভোর ৪টায় উত্তরা সোনারগাঁও জনপদের খালপাড় এলাকায় রায়দা পরিবহনের আরেকটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে পোড়া তিনটি বাসই সড়কের পাশে পার্কিং করা ছিল। এসব ঘটনায় হতাহতের খবর পাওয়া না গেলেও আতঙ্ক দেখা যায় অনেকের মাঝে।